আবারও ট্রলি ব্যাগে দেহ উদ্ধার। kumartuli র ঘটনা আপনাদের মনে আছে, স্মৃতিতে এখনো জল জল করছে। পিসি শাশুড়ির দেহ বাক্সবন্দি করে ফেলে দিতে চেয়েছিল বৌমা। kumartuli র পর এবার উত্তর 24 পরগনার ghola. আবারও ভাড়া করা গাড়িতে চেপে ট্রলি ব্যাগে ভরা দেহ পাচারের চেষ্টা। kumartuli র ঘটনায় কিছু আঁচ করতে পারেননি গাড়ি চালক, কিন্তু এবার গাড়ি চালকের তৎপরতাতেই পুলিশের জালে অভিযুক্ত।
25শে ফেব্রুয়ারির পর 11ই মার্চ আবারও ট্রলি ব্যাগে উদ্ধার দেহ। kumartuli র পর এবার উত্তর 24 পরগনার ghola. ট্রলি ব্যাগ থেকে উদ্ধার হয় সেলোটেপ জড়ানো যুবকের দেহ। নিহতের নাম ভাগারাম সিং। বছর 32-এর এই যুবক পেশায় ব্যবসায়ী, কলকাতার মেছুয়া বাজারের বাসিন্দা। খুন এবং দেহ লোপাটের চেষ্টার অভিযোগে গ্রেপ্তার দুই তুতো ভাই কৃষ্ণরাম সিং এবং করণ সিং। মঙ্গলবার রাতে ভাগারামকে খুনের পর দেহ ট্রলি ব্যাগে ভরে দুই তুতো ভাই। তারপর অ্যাপ ক্যাবে চেপে পৌঁছয় সোদপুরের ঘোলায়। কল্যাণী এক্সপ্রেসওয়েতে নামার সময় ভারী ব্যাগ দেখে সন্দেহ হয় গাড়ি চালকের। তিনি জিজ্ঞেস করেন, ট্রলি ব্যাগে কি আছে? দুই যাত্রীর একজন জানায়, কুর্তি আছে। তখন চালকের পাল্টা প্রশ্ন, এত রাতে কুর্তি নিয়ে এখানে কি? খুলে দেখাও ভেতরে কি আছে। ট্রলি খোলা দূরের কথা, উল্টে যাত্রীরা বলে, তোমার কিছু লাগলে পয়সা নিয়ে চলে যাও। এতে চালকের সন্দেহ আরো বাড়ে। পাল্টা প্রশ্ন করেন, পয়সা লাগবে না, ভেতরে কি আছে দেখান। এই সময় রাস্তায় পুলিশের গাড়ি দেখে দাঁড় করান ক্যাব চালক। তখন দুই যাত্রী পালানোর চেষ্টা করেন, দৌড়ে একজনকে ধরে ফেলেন ক্যাব চালক।
তো যখন এই লাগেজটা উঠায় তখন লাগেজটা ভারী, ওরা দুজনে তুলছে। আমি বলছি ভাই লাগেজে কি আছে? বললো কুর্তি। ড্রপ লোকেশন এখানে। আমি বলছি ভাই কুর্তি নিয়ে এখানে কি করবে তুমি এই রাত্রেবেলা? বললো এখানে কোথায় আশেপাশে ফ্যাক্টরি আছে, বন্ধু থাকে, সেখানে যাচ্ছি। দুজনে আমার নামালো, ভাড়াটা ক্লিয়ার করলো। তখন আমি বলছি কি আছে আমাকে একটু খুলে দেখাও তো, এত ভারী। দেখাতে রাজি না। এ বলছে তোমার কিছু লাগলে পয়সা নিয়ে তুমি চলে যাও। পয়সা দিতে চাইছে কেন, কি আছে এর ভিতরে? পুলিশ সিম্পল আমি দেখতে পেয়েছি, রাস্তার মাঝখানে গিয়ে আটকালাম, এদিকে দৌড় মারছে। আমি দৌড় মেরে গিয়ে ওকে পাজা করে ধরে, আমার ফোনও ভেঙে গেছে, ওকে পাজা করে ধরতে। যখন স্যারেরা আসলো তখন স্যার এসে একটা চেন খুললো, খুলেই এই দেখে বডি পড়ে আছে।
বাঁধা অবস্থায় ছিল বডিটা, মুখও বাঁধা অবস্থায় ছিল, মুখ সেলো টেপ দিয়ে আটকানো ছিল, মুখ হাত পা আটকানো ছিল। এরা যতদূর খবর আছে কলকাতার দিক থেকে নিয়ে এসেছে।
ট্রলি ব্যাগ থেকে দেহ উদ্ধার করে পুলিশ। ট্রলি নিয়ে আসা দুজনের মধ্যে করণ সিংকে গ্রেপ্তার করা হয়।
वो आदमी साथ में आया था, वो भाग गया ना। मेरा तो कोई रिलेशन लगता नहीं, दोस्त है ऐसा। वो तो कॉल ही नहीं, सर को नंबर दिया ना कॉल लगाने के लिए। वो मेरा पार्सल है, कोई पार्सल लेके जाने का तुम आया ऐसा। ये मेरा बैग नहीं है, मेरा बैग अंदर है। नहीं सर, मेरे को कोई पता नहीं है, जो मेरा बैग है, मेरा आईडी प्रूफ है उसमें बस। अभी ये तो इधर खोला तब मेरे को पता फिर सड़क से मैं उधर से लेके आया, मेरे को बोला गाड़ी में रखो, गाड़ी में रख दिया सब कुछ। फैक्ट्री का बताया कि फैक्ट्री उधर मेरा दोस्त रहता है, उसके पास कोई पार्सल आया वो लेके जाने का बस।
গ্রেপ্তারের পর করণের দাবি, সে নাকি কিছুই জানত না। সহযাত্রী কৃষ্ণরাম সিং তার বন্ধু হয়। পরে তদন্তকারীরা জানতে পারেন করণের মামাতো ভাই কৃষ্ণরাম। মঙ্গলবার রাতেই তাকে কলকাতার গিরিশ পার্ক এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর উঠে আসে খুনের বিস্তারিত তথ্য। পুলিশ জানিয়েছে, ভাগারামের থেকে ৮ লক্ষ টাকা পেত কৃষ্ণরাম এবং করণ। মঙ্গলবার রাতে ৬৫,০০০ টাকা নিয়ে গিরিশ পার্কে কৃষ্ণরাম করণের কাছে যান ভাগারাম। ভাগারামকে ঘুমের ওষুধ মেশানো কফি দেয় কৃষ্ণরাম করণ। তবে সংজ্ঞা হারাননি ভাগারাম। ৮ লক্ষের মধ্যে মাত্র ৬৫,০০০ কেন? এ নিয়ে শুরু হয় বচসা হাতাহাতি। এরই মাঝে ভাগারামের গলার নলি কেটে খুন করে কৃষ্ণরাম। তারপর সারা দেহে জড়িয়ে দেয় সেলোটেপ। সেলোটেপ জড়ানো দেহ ভরা হয় প্লাস্টিকের ব্যাগে, তারপর সেটা ট্রলি ব্যাগে। ভাগারামের দেওয়া ৬৫,০০০ টাকাও ট্রলি ব্যাগে রাখে কৃষ্ণরাম ও করণ। ট্রলি ব্যাগে দেহ নিয়ে গিরিশ পার্ক থেকে হলুদ ট্যাক্সি নিয়ে নাগের বাজার যায় দুই তুতো ভাই। সেখান থেকে অ্যাপ ক্যাব বুক করা হয়। সেই গাড়িতে চেপে উত্তর 24 পরগনার ঘোলায় কল্যাণী এক্সপ্রেসওয়েতে ভারী ট্রলি নামানোর সময় চালকের সন্দেহ হয় বিপত্তি, ধরা পড়ে যায় করণ। রাতেই পুলিশের জালে কৃষ্ণরাম। তদন্তকারীদের দাবি, জেরায় ভাগারামকে খুনের কথা স্বীকার করেছে কৃষ্ণরাম। News 18 Bangla.